উপকার জনাব মোস্তফা সালাউজ্জামান ওকেল মহোদয়। আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় পরিবর্তন, সম্ভবত সেতাবগঞ্জের আট নম্বর মাঠের বাইরে যাবেন এবং বারো নম্বর মাঠে ইন করবেন। মাঠ থেকে বেরিয়ে গেলেন চয়ন এবং মাঠে প্রবেশ করলেন শাহরিয়ার। দেখা যাক দলের জন্য কি করতে পারেন। আমরা অবস্থান করছি দ্বিতীয় অর্ধে, অর্থাৎ প্রথম অর্ধের খেলা শেষ, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। এই মুহূর্তে খেলার ফলাফল শূন্য শূন্য। কোন দলই এখন পর্যন্ত তাদের কাঙ্ক্ষিত গোলের সন্ধান পাননি। আমি ধন্যবাদ জানাই আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল জলিল। বল চলে গেল আবার মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে খেলার ফলাফল শূন্য শূন্য।
সকল সদস্য দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই নিজ নিজ স্থানে দাঁড়িয়ে দায়িত্ব পালন করুন।
বাড়িয়েছেন রাইট উইং দিয়ে, কিন্তু সেখানে সতীর্থ কোন খেলোয়াড় না থাকায় বল আবারও পাটগ্রামের নিয়ন্ত্রণে।
কোন সাধারণ দর্শক যেন মাঠের ভিতরে প্রবেশ করতে না পারে।
দেখা যাক এখনো পর্যন্ত কিন্তু সেন্টার সার্কেল অবস্থান করছেন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় গোল হতে পারে। দেখা যাক। ও my goodness, এখনো পর্যন্ত দেখা যাক আক্রমণে কিন্তু রয়েছেন সেতাবগঞ্জ। অবশেষে দূরপাল্লার কি इलाम का संद्रा का वाला का पटरा का है, रा का का वाला का पटरा का है।
ঠিক আছে রে ভাই, উদ্যোগ আছে নাকি?
এটি নেপালি ভাষা, দেখে শুনে মারতে হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে খেলার ফলাফল পাটগ্রাম শূন্য, পক্ষান্তরে সেতাবগঞ্জ শূন্য।
নেপালীয় ভাষা কথা বাবা।
এই মুহূর্তে পাটগ্রামের নিয়ন্ত্রণে দেখা যাক এই মুহূর্তে সেন্টার সার্কেল অবস্থান করছেন, বাড়িয়েছেন সেখান থেকে জার্সি নম্বর দশ সেন্টার ব্যাক, সেখান থেকে রাইট উইং এর উদ্দেশ্যে বাড়াবেন, হয়তো কিছুটা ব্যাক পাস করলেন, আবার বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। দেখা যাক জার্সি নম্বর আট এখনো পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, লম্বা করে বাড়িয়েছেন একেবারে সেন্টার সার্কেলে, কিন্তু রাখতে পারলেন না। এই মুহূর্তে এখনো পর্যন্ত সেতাবগঞ্জ জার্সি নম্বর সেভেন বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, রাইট উইং এ আক্রমণে যাওয়ার প্রচেষ্টা। দেখা যাক এখনো পর্যন্ত জার্সি নম্বর নয় রেখেছেন নিজের নিয়ন্ত্রণে। এই মুহূর্তে সেন্টার সার্কেলে আবার রাইট উইং এ, ও my goodness, bicycle kick Rizan Islam. এখনো পর্যন্ত জার্সি নম্বর দশ আক্রমণের চেষ্টা, দেখা যাক। ও my goodness, oh my goodness, what a great opportunity, what a golden opportunity. মস্ত বড় একটা সুযোগ কিন্তু ওখানে নষ্ট হয়ে গেল ওই সেতাবগঞ্জের কাছ থেকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই ফুটবল ম্যাচটি উপভোগ করছেন। নিঃসন্দেহে আপনারা অত্যন্ত ভদ্র এবং ভদ্র। এই মুহূর্তে আবারও পাটগ্রামের দখলে, দেখা যাক সেন্টার সার্কেল থেকে ব্যাক পাস করলেন, দেখা যাক এখনো পর্যন্ত দুই নম্বর যাচ্ছি, বাড়ি আলতো করে সতীর্থের উদ্দেশ্যে।